বাড়ি আপনার, গেট নিয়ে ফিটিং করে সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমার। এক এক পাল্লা 400 কেজির মতো ওজন হবে। যে জাহাজ যুগের পর যুগ নোনা পানিতে চলে থাকে, সেই জাহাজের টেম্পার প্লেট দেওয়া করছি। এটা যদি রং ছাড়া দেখতে চান, এখানে কিন্তু আমরা সাজিয়ে রাখছি। 14 গ্যাস, পুরো একটা প্লেটের মতন, 14 গ্যাস, আরো মোটা।
14 গ্যাস, তার মানে আরো মোটা,
সৌদি থেকে আমাদেরকে এক ভাই পাঠাইছে, ওনার মন মতো করে দিছি। এই যে এটাও কিন্তু মালয়েশিয়া থেকে পাঠাইছে।
কালার ফ্রি, ফিটিংও ফ্রি।
কালারটা ফ্রি, ফিটিংটা ফ্রি, পরিবহন খরচটা শুধু আপনার অর্ধেক দিতে হবে। রোদ বৃষ্টি ঝড় এটা কিছু হবে না, কারণ এটার উপরে সীসার আবরণ দেওয়া থাকে। 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি কবজা, উপরে দুইটা, মাঝখানে একটা, নিচে একটা। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, গেট তো একটা বানাইছেন একদম রাজকীয়।
জি ভাই, উপরে তাজটা কিন্তু খুবই সুন্দরভাবে আমরা করে দিয়েছি। এই তাজের যে রাউন্ডটা করা হয়েছে, এতটা রাউন্ড কিন্তু অনেকেই করে না। হ্যাঁ, আমরা যেভাবে ফিনিশিংটা দিয়ে রাউন্ডটা উঠাইছি, দেখাই যাইতেছে রাজার মুকুট পরানো, রাজার বাড়ির সামনে লাগানো, এরকম একটা গেট বোঝাই যেতেছে।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই উচ্চতায় আছে 8 ফিট, পাশে আছে হচ্ছে 12 ফিট।
12 ফিট বাই 8 ফিট একটা গেট কোথায় যাচ্ছে?
জি ভাই। ভাই এটা চলে যাবে হচ্ছে সিলেট, এটা আমাদেরকে অর্ডার করেছে আমেরিকা থেকে।
আচ্ছা, তার মানে কি আমেরিকা, দুবাই, ইতালি, জার্মানি, মানে যে কোনো দেশের থেকে অর্ডার করলে
জি ভাই, আমেরিকা হোক, দুবাই হোক, লন্ডন হোক, কোনো ব্যাপার না, আপনার বাড়ির গেট নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমার। বাড়ি আপনার, গেট নিয়ে ফিটিং করে সৌন্দর্য ফুটিয়ে তোলার দায়িত্ব আমার।
শুধু হচ্ছে আপনাদের অর্ডার করতে হবে।
জি, শুধু আমাদেরকে অর্ডার করতে হবে।
কালারটাও তো করছেন সেই রকমের, একদম চকচক করতেছে, মনে হয় যেন বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই আরো বেড়ে যাবে।
জি জি ভাই।
কত মিলি প্লেট দিচ্ছেন?
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট 5 মিলি। হ্যাঁ, সম্পূর্ণ জাহাজের প্লেট 5 মিলি।
5 মিলি জাহাজের প্লেট।
আর আউট যে ফ্রেমটা আমরা ব্যবহার করেছি আজকে আপনাদেরকে দেখাবো। আউট ফ্রেমটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করছি। এটার উপরে এটা হচ্ছে এইখানেও 2 ইঞ্চি, এখানেও 2 ইঞ্চি। অনেকে বলে ভাই অ্যাঙ্গেলটা কি, এই হচ্ছে অ্যাঙ্গেল এল করা। হ্যাঁ, এটার উপরে আপনার এই গেটটা লেগে থাকবে, এটা ওয়ালের সাথে সেটিং হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আগে আমরা ব্যবহার করতাম 4 মিলি, এখন কিন্তু আমরা 5 মিলি ব্যবহার করি, কারণ অনেক রিস্ক থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটার ওজন হবে আনুমানিক 800 কেজি। হ্যাঁ, এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট, এক এক পাল্লা 400 কেজির মতো ওজন হবে।
800 কেজি গেট,
এই 400 কেজি ওয়েটটা 4 মিলিতে ধরে রাখতে পারে না, এটা হচ্ছে 5 মিলি, সম্পূর্ণ 5 মিলি।
সেটা
আর এটার ভিতরে যে গ্যালভানিক বক্সটা ব্যবহার করতাম আগে আমরা 16 গ্যাস, এখন কিন্তু এই গ্যালভানিক বক্সটা ব্যবহার করি আমরা 14 গ্যাস, পুরো একটা প্লেটের মতন 14 গ্যাস, আরো মোটা।
5 মিলি। হ্যাঁ হ্যাঁ, 14 গ্যাস, তার মানে আরো মোটা।
মোটাটা না হলে কি হয়, এত ওয়েট একটা গেট এটার সাথে থাকে না। আপনারা যেখান থেকে নেন, আমার থেকে নেবেন সেটা কোনো কথা না, যেখান থেকে নেন আপনারা দেখে শুনে বুঝে শুনে নেবেন। হাইটটা আছে হচ্ছে 8 ফিট, পাশে আছে 12 ফিট। এটা প্রতি স্কোয়ার ফিট আমরা নিচ্ছি, উপরে রাউন্ড হলে 1450 টাকা স্কোয়ার ফিট। উপরে যদি, হ্যাঁ, উপরে যদি রাউন্ড হয়, আর যদি রাউন্ড যদি না হয়, এরকম যদি সোজা হয় তাহলে 1400 টাকা স্কোয়ার ফিট।
1450 টাকা। আচ্ছা, রাউন্ড না হলে
এটা কিন্তু রঙের কাজ চলতেছে। এটার পিছনে এটা হচ্ছে 5 মিলি।
কত মিলি? 5 মিলি। এই 5 মিলি দিয়ে 1400 টাকা পার স্কোয়ার ফিট
জি ভাই, 5 মিলি দিয়ে পার স্কোয়ার ফিট 1400 টাকা। পিছনে এসএস সিট দিয়ে, এসএস সিট দিয়ে যদি ফাঁকা থাকে তাহলে 1300 টাকা square feet, per square feet 1300 টাকা, 50 টাকা বাড়বে।
শিট দিয়ে। আর এইভাবে যদি ফাঁকা থাকে 1300 টাকা per square feet. আর এই রাউন্ড নিলে 50 টাকা বাড়বে, 1350 টাকা
কারণ জি 1350 টাকা সিট ছাড়া নিলে।
সিট ছাড়া নিলে। আর আপনারা এটা হচ্ছে মিরর শিট দিচ্ছেন।
জি, এটা মিরর সিট দিছি, এটা কিন্তু আয়নার মতন দেখা যেতেছে। আজকে রাতে কিন্তু ভাই এটা চলে যাবে, আজকে রাত্রে সিলেট চলে যাবে। কারণ কাল পরশুদিন ভাইয়ের বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, তাড়াহুড়া করে এই একটা গেট কমপ্লিট করলাম। আমার দোকানে সবসময় 5-7টা গেট দেখেনি, আজকে একটা।
আচ্ছা, এগুলা বললেন হচ্ছে জাহাজের প্লেট,
জি, এটা হচ্ছে জাহাজের প্লেট, 100% ভাই।
এগুলো তো টেকসই, জং ধরার সম্ভাবনা থাকে না।
যে জাহাজ যুগের পর যুগ নোনা পানিতে চলে থাকে, সেই জাহাজের টেম্পার প্লেট দেওয়া করছে। এটা যদি রং ছাড়া দেখতে চান, এখানে কিন্তু আমরা সাজিয়ে রাখছি। এখানে আছে, হ্যাঁ, এইগুলো সম্পূর্ণ গেট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলাও গেট হবে,
এটা হচ্ছে সিঙ্গেল পাল্লা, এটা আবার চলে যাবে হচ্ছে কক্সবাজার।
কক্সবাজার যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল পাল্লা, এটা চলে যাবে নোয়াখালী। এটা কমপ্লিট করা হয় নাই, এটা চলে যাবে এই নোয়াখালী, এটা চলে যাবে নোয়াখালী ভাই।
নোয়াখালী। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোয়াখালী।
সম্পূর্ণ জাহাজের প্লেট, এটা রং ছাড়া। অনেকে, হ্যাঁ, 5 মিলে অনেকেই বলে যে ভাই রং ছাড়া দেখতে কেমন দেখা যায়।
এগুলো সব 5 মিলি।
এই যে এটা হচ্ছে রং ছাড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রং ছাড়া, আর রং করে আপনারা এই সৌন্দর্যটা ফোটায় তোলেন।
জি জি ভাই,
এই রং করতে আবার খরচ কত নেন?
এই রংটা যেটা দেখতেছেন সম্পূর্ণ গেটটা যেহেতু করছি আমি, রংটা সম্পূর্ণ ফ্রিতে করে দিই আমি, সম্পূর্ণ ফ্রিতে।
একদম সম্পূর্ণ ফ্রি। আর এই যে সিলেটে যাচ্ছে, সিলেটে যে হচ্ছে 4-5 জন লোক এই গেট ফিটিং করতে লাগবে, এই ফিটিং চার্জ কত রাখেন?
জি জি, বাড়ি আপনার, দায়িত্ব কিন্তু অবশ্যই আমাদের।
মানে কি আমার বাড়ি আপনার কাঁধে দায়িত্ব নিয়ে আমার বাড়ির সামনে যে এই গেট ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ জি, বাড়ি আপনার, গেটটা আমার কাঁধে করে নিয়ে যে আপনার বাসায় যে ফিটিং করে দায়িত্ব আমার। এটা নেওয়ার যেই গাড়ি ভাড়াটা আছে সেটা অর্ধেক আপনার দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা নিয়ে যে ফিটিং করে 4-5 জন মিস্ত্রি লাগবে, মিস্ত্রির কোনো খরচ নাই। এটা আমাদের কাঁধে দায়িত্ব নিয়ে আমরা ফিটিং করে দিব, মিস্ত্রির কোনো খরচ নাই, একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা, কালার ফ্রি, ফিটিংও ফ্রি,
কালারটা ফ্রি, ফিটিংটা ফ্রি, পরিবহন খরচটা শুধু আপনার অর্ধেক দিতে হবে, অর্ধেক দিতে হবে, আমার অর্ধেক, কাস্টমার ভাইয়ের অর্ধেক।
মানে পরিবহন খরচের অর্ধেক দিলেই আমার চলবে। আচ্ছা, এরকম গেট বা হচ্ছে যে অন্য কোনো ডিজাইনের কোনো গেট যদি কেউ দেয়, অনেকেই আমাদের ভিউয়ার্স দেশের বাইরে থাকে, তারা বলে যে ভাই আমরা দেশের বাইরের ডিজাইন গুলো করে নিতে চাই, আপনারা যা করেন এরকম না, যে কোনো ডিজাইন দিলে কি আপনারা করতে পারেন?
জি জি, আসলে ভাই পৃথিবীর যে কোনো ডিজাইন আমাদেরকে আপনারা পাঠাতে পারেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। এগুলো কিন্তু আমাদেরকে বাংলাদেশে কোনো ডিজাইন না, হ্যাঁ, বাইরে থেকে ডিজাইন পাঠাইছে, ওনাদের মন মতো আমরা হুবহু করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু সৌদি থেকে আমাদেরকে এক ভাই পাঠাইছে, ওনার মন মতো করে দিছি।
বসাবেন
এই যে এটাও কিন্তু মালয়েশিয়া থেকে পাঠাইছে, এটা ওনাদের মন মতো আমরা করে দিছি। ডিজাইনটা শুধু কালারের উপর আপনারা দেখতে পারবেন।
কালারের পরে যে এরকম সৌন্দর্য ফুটে উঠবে।
এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, এটা নতুন ডিজাইন।
এটা আমাদের ওয়ার্কশপে আর করি নাই, এটা হচ্ছে নতুন ডিজাইন, এটা কালার কাজ চলতেছে।
এটা কালারের কাজ চলতেছে।
এই যে আমরা যে বলি গ্যালভানিশ বক্স, সবাই কিন্তু গ্যালভানিশ বক্স দেয় না। এই যে চারো সাইডে হচ্ছে সাদা ফ্রেম, সাদা ফ্রেম, সাদাটা হচ্ছে গ্যালভানিশ।
আচ্ছা আচ্ছা
এটার উপরে জি গ্যালভানিশ বলতে কি বোঝায় আজকে আপনাদেরকে বুঝিয়ে দেয়।
আচ্ছা, এটা হচ্ছে গ্যালভানিজ, এটা হচ্ছে সাদা থাকে।
গ্যালভানিশ হচ্ছে এটার উপরে সীসার আবরণ দেওয়া থাকে, এটা নোনা পানি, রোদ বৃষ্টি ঝড় এটা কিছু হবে না, কারণ এটার উপরে সীসার আবরণ দেওয়া থাকে, এটা পানিটা লাগবে না এটার উপরে।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে কিন্তু আমরা চারটা করে কবজা ব্যবহার করছি, 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি কবজা, উপরে দুইটা, মাঝখানে একটা, নিচে একটা, যেন এই পাল্লাটা যেন ছিঁড়ে পড়ার সম্ভাবনা না থাকে।
ছিঁড়ে পড়ার সম্ভাবনা না থাকে আর কি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজের একটা গেট, আর এটা হচ্ছে বড় সাইজের রাউন্ড একটা গেট, মানে উপরে হচ্ছে একটা তাজ দেয়া, খুবই চমৎকার লাগতেছে।
জি, এটা কিন্তু অনেকে তিনটা কবজা করছে। জি, এটা হচ্ছে বড় বড় সাইজের একটা গেট। জি
মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে তাকাইই থাকতে হবে ভাই।
জি ভাই, এটা কিন্তু দুই পাল্লা একটা গেট। যখন বড় মাল সামানা ঢোকাবে এটা দুই পাল্লা দুই দিকে খুলে দিবে, আর যখন মানুষ যাতায়াত করবে ডিজাইনের সাথে মিল করে এখানে কিন্তু একটা পকেট পাল্লা রেখে দিয়েছি। এই যে একটা হ্যান্ডেল, জি ভাই এটা দূর থেকে ভাই বোঝা যাবে না, এখানে একটা হ্যান্ডেল আছে, এই যে এতটুকু হচ্ছে পকেট পাল্লা।
পকেট পাল্লা আছে এখানে, কিন্তু বোঝাই তো যায় না ভাই।
যারা সরাসরি আমার ওয়ার্কশপে আসবে তাদের জন্য প্রতি ফুটে 20 টাকা করে আমি কমিয়ে দিলাম।
আরো 20 টাকা কম।
কারণ হচ্ছে দেখার একটা ব্যাপার থাকে, যারা আসবে সরাসরি আত্মীয় স্বজন পাঠাতে পারে বা ঢাকায় লোক থাকলে পাঠাতে পারে, তাদের জন্য আরো 20 টাকা সম্মান করে দেবো ভিডিওর খাতিরে আমি বলে দিলাম। কারণ আমি যে মালটা ব্যবহার করতেছি সেই মালের স্যাম্পলটা নিয়ে যাবে, অন্য আরো 10টা দোকান যাচাই করে এসে আমার থেকে নিতে হবে, কারণ আমি নিজে মিস্ত্রি, এটার আমার থেকে কম কেউ দিতে পারবে না। চলবে।
আপনার দোকানের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়াঘাট সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।